আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আচ্ছা, আজকে একটা বিষয় আমি জানাইতে চাই, মানে শিখাইতে চাই, সেটা হচ্ছে গিয়ে গিফটার কিভাবে বেশি হবে, ঠিক আছে? আমরা গিফটার কিভাবে নিয়ে আসব, ঠিক আছে? এই জিনিসটা ফার্স্ট আমার হচ্ছে এখানে গ্লোবাল আছে, দেখছেন এই জিনিসটা। এটা হচ্ছে আমি গ্লোবাল থেকে বাংলাদেশ লোকেশন করব। বাংলাদেশ লোকেশন করার জন্য এই যে এখানে একটা এই যে দেখা যায় ছোট, এটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি, ক্লিক করার পরে বাংলাদেশ সিলেক্ট করলাম। এখন আসেন আমি বলি কিভাবে গিফটার জিয়াদা করব, মানে বেশি করব। গিফটার বেশি করার জন্য আমাকে ফার্স্ট হচ্ছে যে মেয়েগুলো টপে থাকে, মানে আপনি যখন এটাতে ওপেন করবেন দেখেন টপ লিস্টে কিন্তু অনেকগুলো মেয়ে আসছে, ঠিক আছে? টপ লিস্টের গিফটারগুলোকে ফলো দিতে হবে ফার্স্ট।
লাইভের মধ্যে এগুলা।
দেখেন
হুম। আমি মাইক দিলে তো কান আমি
এক কথা বড় ডাহে পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
আমি দেখেন প্রথমে হচ্ছে ডেটাতে ক্লিক করলাম, এই যে আজকে হচ্ছে ওনাকে ফলো দিলাম।
না, আমি যতটা আমাকে দেখতে যতটা ভালো মানুষ মনে হয় ততটা ভালো না।
এই যে আইডির উপরে ক্লিক করলে, এই যে এই জায়গায় কিন্তু ক্লিক করলে আইডিটা ওপেন
জি।
সত্যি।
হয়ে যাবে, ঠিক আছে? ক্লিক করার পরে এই যে ফলো অপশন আমি ক্লিক করলাম, আমি ফলো
আমি অনেক খারাপ।
ভালো মানুষের বাপ নাই, খারাপই ভালো।
দিয়ে দিলাম। তো এইভাবে আপনি হচ্ছে এই যে এখানে ক্লিক করবেন, ফার্স্ট হচ্ছে কোথায়, এইখানে ক্লিক করবেন ভিউয়ার্সের মধ্যে, ঠিক আছে?
সেটাই, এজন্যই খারাপ হয়েছে।
এখানে ক্লিক করছি, ক্লিক করার পরে এটা এরকম একটা ইন্টারফেস আসছে।
হোস্ট মানে গালি দিব না, চিন্তা করেন।
আসার পরে আপনি মান্থলিতে ক্লিক করবেন, ঠিক আছে?
ও দেন, দিয়া খুশি থাকলে আমিও খুশি।
মান্থলিতে ক্লিক করলে দেখবেন উনি কত গিফট পাইছে, দেখেন আটত্রিশ লাখ পাইছে।
না না, কেন গালি দিব আপনাকে?
ওনাকে কে কে গিফট করছে।
আর আপনি খুশি থাকলে আমিও খুশি গালি দিয়ে।
এখন আপনি এখানে ক্লিক করে সবাই ফলো দিবেন এই যে আইডির উপরে।
<clears throat>
আমার গালি দিলে আমার চোখ দিয়ে পানি পড়বো, আর কিছু না।
এই যে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে ফলো দিলাম।
আরে
হুম,
না না,
এরকম করে
এত ইমোশনাল
আপনার
সবাইকে ফলো দিবেন, ঠিক আছে?
কি কেউ গালি দিতে পারবো?
এই যে ফলো দিলাম, এভাবে ফলো দিবেন।
আপনারে আমি গালি দিব না। দাঁড়ান, আমি গালি বাজাই।
ফলো দিবা দিলে এক্ষেত্রে কি হবে, আপনি যদি এভাবে ফলো করেন আপনার গিফটটার বেশি হবে, কারণ আপনি নতুন আসছেন, গিফটিং পাইতেছেন না।
আমি গালি বাজাই।
তখন আপনি ফলো দেওয়ার পরে, ঠিক আছে, আপনি এখানে যাইবেন প্রোফাইলে। আমার অ্যাপ্লিকেশনটা একটু সমস্যা দেখা দিচ্ছে, এক মিনিট। এখানে গেলাম, ঠিক আছে, ফলো লিস্টে। ফলো লিস্টে যাওয়ার পরে ওনারা হচ্ছে আসে। এখন দেখেন লাইভে যখন আসবে তখন এরকম একটা গোল চিহ্ন আসবে। আপনারা আমি একটা জিনিস দেখাই, এই যে দেখেন আমি একজনকে ফলো দিই যারা করতেছে, তাহলে বুঝতে পারবেন।
মনে করেন একজন এখন লাইভ করতেছে, ঠিক আছে? এই যে দেখেন আমি ওনাকে ফলো দিছি এই আইডিটা, এখন ওনার লাইভ কিন্তু চলতেছে। তো এই জন্য হচ্ছে দেখছেন এরকম গোল রাউন্ডের মধ্যে ইটা আসতেছে। তো আমি ফলো লিস্ট থেকে হচ্ছে ওনার বোর্ডে গিয়ে দেখতে হবে, প্রত্যেকটা গিফটারের বোর্ডে গিয়ে আপনাকে সময় দিতে হবে, কথা বলতে হবে, তাহলে আপনার গিফটিং কিন্তু বেশি হবে, ঠিক আছে? এক্ষেত্রে কিন্তু গিফটিং বেশি হয়। তারপরে আরেকটা জিনিস হচ্ছে গিফটিং পাওয়ার জন্য, ঠিক আছে, কি করতে কি করবেন সেটা দেখেন। এই যে দেখেন এখানে কিন্তু পার্টি একটা অপশন আছে, ঠিক আছে? এই পার্টি, এই যে দেখেন উপরে ফার্স্ট হচ্ছে পপুলার, দেন হচ্ছে পার্টি পিকে ম্যাচ, ঠিক আছে? তো এখন আমি পার্টিতে যদি যাই, দেখেন এই এটা আমি কোন দেশের ব্রোড, ঠিক আছে? এই যে উনি লাইভ করতেছে, কোথাকার থেকে লাইভ করতেছে আমি কিভাবে বুঝবো? এটা দেখেন উনি কিন্তু ইন্ডিয়ান, এই যে দেখেন ইন্ডিয়ান ফ্ল্যাগটা আছে, ঠিক আছে? আর হচ্ছে নিচের জন কিন্তু পাকিস্তানের, ঠিক আছে? এই যে পাকিস্তানের ফ্ল্যাগ আছে। এর নিচে যদি একটু দেখি এটা বাংলাদেশ, কারণ এই যে দেখেন আমাদের বাংলাদেশি বোর্ডগুলো চিনার কয়টা উপায়, যেমন কারো ইতে যদি এখানে বাংলা লেখা থাকে উনি বাংলাদেশি, আর যদি হচ্ছে বাংলাদেশের পতাকা থাকে তাও বাংলাদেশি। অনেক সময় হয় অন্য অন্য দেশের ফ্ল্যাগ থাকে, যেমন কানাডা, আমেরিকান যে ফ্ল্যাগগুলো থাকে, ঠিক আছে? তো এই যে দেখেন ওনার কিন্তু সৌদি আরবের ফ্ল্যাগ, কিন্তু উনি হচ্ছে এই বাংলা লেখা, তার মানে উনি বাঙালি, ঠিক আছে? তা আমরা ফার্স্ট বোর্ডগুলোতে যাব,
ছিল গা, সত্যি কথা আমি কাউকেই দেখি নাই।
গিয়ে দেখেন আমি কলে জয়েন দেওয়ার জন্য বলবেন বা কলে উঠবেন, সবার সাথে
তুমি তো টপে এমনি থাকো, তুমি তো অলওয়েজ টপে থাকো।
কথা আছে
সুন্দর করে কথা বলবেন, ঠিক আছে?
এ ব্ল্যাক ভাই, একটা জিনিস এক-
মুখটা খারাপ করলো, আমি চাই নাই।
তারপর হচ্ছে ওনাদের গিফটারদেরকে ফলো দিবেন।
এক- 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 একটা হোস্ট নতুন নাকি আমার পরিচিত, মানে আমি গেছিলাম ট্রিনিটি চিনে না
এই যে এখান থেকে ফার্স্ট এখানে ক্লিক করে দেন এখানে ক্লিক করলে গিফটারগুলো আসছে। দেখেন উনি তিরিশ লাখ কয়েন গিফট পাইছে। তো ওনাদের ওনাকে ওইভাবে হচ্ছে ফলো দিবেন। ফলো দিলে তাহলে আপনার কি হবে, আপনার গিফট বেশি হবে, প্লাস গিফটটার আপনি জলদি ধরতে পারবেন। আর এখানে সবচাইতে বড় কথা হচ্ছে কি, আপনি সুন্দরভাবে স্মার্টলি কথা বলতে হবে। সুন্দর লাইভ করার আগে দেখেন আমি একটা জিনিস দেখাই, আবার দেখাইতেছি, দেখেন ওই লাইভ কীভাবে দেখেন, এই বোর্ডটা অফ হয়ে গেছে, এই যে দেখেন, দেখছেন লাইভ কিভাবে করে, সামনে কিভাবে সেজে গুজে আসে, দেখছেন? আপনি যত স্মার্টলি লাইভ করবেন এত বেশি আপনার গিফটিং হবে, দেখছেন? যত সুন্দরভাবে লাইভ করবেন এত সুন্দর গিফটিং হবে।
আবার অনেকজন আছে সামনে বসে লাইভ করে না, আমি আপনাদেরকে দেখাই। অনেকজন আছে এমন,
দাদার কাছে যাও, দাদা শুয়ে।
দেখেন শুয়ে শুয়ে লাইভ করতেছে, ঠিক আছে? ওনার গিফটের অবস্থা দেখেন, নয় লাখ পাইছে। আর যারা বসে সুন্দর করে লাইভ করতেছে তারা কিন্তু অনেক বেশি বেশি পাইছে। আরও দেখায় এরকম, যে দেখেন উনি তো নাই, অন্ধকার হয়ে গেছে। দেখেন উনি উনি নাই, এই জন্য অন্ধকার করে রাখছে বা সুন্দরভাবে লাইভ করতেছে না। সুন্দরভাবে লাইভ না করার কারণে ওনার ওই তিন লাখ পাইছে শুধু, দেখছেন? তো আরও এরকম অনেক আছে যে যারা সুন্দরভাবে লাইভ করে না। দেখেন উনি ঘুমাইতেছে, তারপর উনি দশ লাখ পাইছে, ঘুমায় ঘুমায় লাইভ করতেছে। এরকম অনেকগুলো মেয়ে আছে যারা সুন্দরভাবে লাইভ করে না, ঠিক আছে? ওনাদের কিন্তু গিফটিং বেশি হয় না। আর যারা সুন্দরভাবে লাইভ করে ওনাদের কিন্তু গিফটিং ভালো হয়।
পুড়ে গেছে গা চললে।
দেখছেন উনি এক কোটি কয়েন গিফট পাইছে, এক কোটি, দেখছেন এখানে আছে কিভাবে বসে সুন্দর করে লাইভ করতেছে। তো এই জন্যই যারা সুন্দরভাবে লাইভ করে এদের কিন্তু ভালো গিফটিং হয়। তো সুন্দর লাইভ করার চেষ্টা করলে আপনারা ভালো কিছু করতে পারবেন।